আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স, দেশ এবং দেশের বাইরে থেকে যে আমাদের এই ভিডিওটি দেখতেছেন তাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। ভিউয়ার্স, এখন যে মাছের পোনাগুলো দেখছেন এগুলো হলো লাল রুই মাছের পোনা। এ মাছ এগুলো এছাড়া এগুলো আমরা সরাসরি হোম ডেলিভারি করে থাকি। ভিউয়ার্স, আমাদের এখানে সব মাছের পোনা রয়েছে। আপনারা যে কোনো মাছের চারা ও রেণু পোনা চাইলে আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। ভিউয়ার্স, এই রুই মাছের ক্ষেত্রে আপনারা পুকুরে কিভাবে চাষ করে অল্প সময়ে লাভবান হতে পারবেন এই ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন। ভিউয়ার্স, এই মাছ একক অথবা মিশ্রভাবে চাষ করতে পারবেন। এই মাছগুলো অল্প দিনে বড় হয়ে থাকে। এই মাছগুলোকে খাবার হিসেবে আপনারা খাওয়াতে পারবেন খৈল, কুড়া, ভুট্টা, গমের ভুসি। ভিউয়ার্স, মাছগুলো দেখেন, লাল রুই মাছের পোনা। আপনারা যদি এই মাছগুলো চাষ করতে আগ্রহী থাকেন তাহলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের ঠিকানা ময়মনসিংহ ত্রিশাল ধলা।